স্বাগতম সবাইকে 9 নম্বর ক্লাসে। Chapter measure of central tendency এর 12 নম্বর অঙ্কের সমাধানটা আজকের ক্লাসে করব। একেবারে ফুল স্ক্রিন করে ক্লাস দেখো। The following table gives the daily wage distribution of the employees of a commercial organization. নিচের টেবিলে কর্মচারীর প্রতিদিনের মজুরির তালিকা দেওয়া আছে। ডেইলি ওয়াইজেস বা প্রতিদিনের মজুরি এটা শ্রেণীব্যাপ্তি আকারে। নাম্বার অফ এমপ্লয়িজ কর্মচারীর সংখ্যা, যেমন 250 থেকে 300 টাকার ভিতরে এখানে শ্রমিক আছেন 25 জন, কর্মী আছেন। 300 থেকে 350-এর ভিতরে 30 জন, 350 থেকে 400-এর ভিতরে 55 জন, 400 থেকে 450 এর ভিতরে 67 জন, 450 থেকে 500 এর ভিতরে 39 জন, 500 থেকে 550-এর ভিতরে 20 জন, 550 থেকে 600 এর ভিতরে 14 জন। Required compute arithmetic mean and median of the distribution. Arithmetic mean বাহির করার জন্য বলা হয়েছে, মিডিয়ান বাহির করার জন্য বলা হয়েছে। মিডিয়ান মানে মধ্যক। ফাইন্ড the wage range, মজুরির ব্যবধান বাহির করো। ওয়েজ রেঞ্জ এটা মজুরির ব্যবধান of the central 50% of employees. 50% বললে তো আমরা জানি P25 P75 বাহির করতে হয়, তো দুইটাই বাহির করব। আর ওয়েজ রেঞ্জ বলার কারণে P75 আর P25 মানে P75 থেকে P25 বিয়োগ করে মজুরির ব্যবধানটা কত আমরা শুধু দেখিয়ে দিব। তো এটা কঠিন কিছু না, যারা আগের ক্লাস দেখেছেন তাদের জন্য তো একেবারে সহজ। আচ্ছা, আর এই যে এরিথমেটিক মিন যেটা আছে একবার দেখো, আমি প্রথম ক্লাসে লিখেছিলাম এই যে মিন আছে না, এক্স বার যেটা, এটা হচ্ছে এরিথমেটিক মিনের সূত্রটা, সামেশন এফ এক্স বা এন। তারপর P25 P75 এর সূত্র, এটা আগের ক্লাসে অঙ্কের সমাধান বোঝানো হয়েছে, নতুন করে আর বলার কিছু নাই। তাহলে অঙ্ক হচ্ছে এটা। এই যে শ্রেণীবৃত্তিগুলো আছে তোমরা দেখে রাখো, আর নাম্বার অফ এমপ্লয়িজ আছে দেখে রাখো। গড় এবং মধ্যক বাহির করার জন্য যে টেবিলের কাজটা করতে হয় ওই টেবিলের কাজটা আমরা আগে করে নিব। তো এই হলো শ্রেণীব্যাপ্তি, এই হলো নাম্বার অফ এমপ্লয়িজ, যেটা ফ্রিকোয়েন্সি বা এফ দ্বারা প্রকাশ করা হয়। এরিথমেটিক মিনের সূত্র X bar equal to summation F X ভাগ এন, এটা। মিডিয়ানের সূত্র এটা। ক্লাস লেখা হলো মিড পয়েন্ট অফ ক্লাস, মধ্যবিন্দু, যেটাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। নাম্বার অফ এমপ্লয়িজ যেটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এবার 250 থেকে 300 এর ভিতরে 275 জন, সরি এটা 225 আমি দেখাচ্ছি তোমাদের আগে, 250 থেকে 300-এর ভিতরে 25, 275 এটা মিড পয়েন্ট, যেমন 250 আর 300 যোগ করে দুই দ্বারা ভাগ করলে এত, 300 আর 350 যোগ করে দুই দ্বারা ভাগ করলে এত, 350 আর 400 যোগ করে দুই দ্বারা ভাগ করলে এত, তারপর 400 আর 450 যোগ করে দুই দ্বারা ভাগ করলে এত, এরকম এই প্রতিটা তোমরা বসিয়ে দিবে, এগুলো তোমাদের জানা আছে। আর যেটা দেখাতে চাই আমি ওই যে নাম্বার অফ এমপ্লয়িজ, যেটা এমপ্লয়িজের পরিমাণটা এখন এই জায়গায় বসিয়ে দাও। তো এ টু জেড যেরকম আছে সেই রকমই বসাও, যোগ করে নিলে এনের মান 250 হবে। বর্তমান অঙ্কটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এফ এক্স, তার মানে এক্স এবং এফ এর এই মানটা গুণ করলে এফ এক্স হয়ে যাবে। 275-এ আর 25-এ গুণ করলে এত, 325-এ আর 30-এ গুণ করলে এত, 375 আর 55 গুণ করলে এত, 425 আর 67 গুণ করলে এত পাওয়া যাবে, 475 আর 39 গুণ করলে এত, 525 আর 20-এ গুণ করলে এত, 575 আর 14 গুণ করলে এত। যোগ করে নাও, সামেশন মানে যোগফল, সামেশন এফ এক্স পাওয়া যাবে এই মানটা। ওকে, 1,02,800। মিডিয়ান বাহির করার জন্য কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এর মান বাহির করার প্রয়োজন আছে। এখানে 25, তাহলে বসাও 25, 25-এর সাথে আবার 30 যোগ করলে 55, 55 এর সাথে 55 যোগ করলে 110, 110-এর সাথে 67 যোগ করলে 117, 117-এর সাথে 39 যোগ করলে 216, 216-এর সাথে 20 যোগ করলে 234, 234-এর সাথে 14 যোগ করলে 250। এন এর মান আর এই মানটা ঠিক হয়ে যাবে। এখন ওই টেবিল থেকে আমরা গড় মধ্যক প্রচুরকটা বাইর করে নিব, সরি গড় এবং মধ্যক। আর টেবিলটা আমি এখানে দেখাই তোমাদের, এইটাই টেবিল ছিল। আচ্ছা, ক্লাস তোমরা একেবারে ফুল স্ক্রিন করো, দেখতে যাতে অসুবিধা না হয়। সামেশন এফ এক্স, যেহেতু সূত্র এটা সামেশন এফ এক্স এর মান এত, এটা বসাবো, এন এর মান 250। মিনের সূত্র সামেশন এফ এক্স এর মান আমরা বসালাম, এন এর মান 250, এই তো উত্তর। হিয়ার বলে এখানে সামেশন এফ এক্স এর মান এন এর মান বসিয়ে দিবেন। মিডিয়ান বাইর করার জন্য এন এর যে মান 250 আছে, location of median class n by 2, 250কে 2 দ্বারা ভাগ করে 125 আইটেম, এটা প্রথমে বাইর করতে হবে। 125 এখন কত নম্বর শ্রেণীতে আছে আমি একটু টেবিল থেকে দেখে নেই। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি থেকে বাইর করতে হবে। এখন 25-এর ভিতরে থাকবে না, 55-এর ভিতরে 125 থাকবে না, 110-এর ভিতরে থাকবে না, 177-এর ভিতরে থাকবে, তাই না? তাহলে উপরেরটা পিসিএফ হলো 110, 177-এর সোজা যে ফ্রিকোয়েন্সি আছে এফ এর মান, এটা হচ্ছে এফ এম। আবার 110-এর 177-এর সোজা যে শ্রেণী 400 থেকে 450, এটা হলো মধ্যক শ্রেণী, মানে মধ্যকের উত্তরটা এর ভিতরেই থাকবে, যেটাই বাহির হোক না কেন। পিসিএফ 110, এফ এম 67, আর 400 থেকে 450 সেটা হচ্ছে মধ্যক শ্রেণী, এল এর মান হয়ে যাবে 400। That lies in the class 400 থেকে 450। L1 এর মান হবে নিম্নসীমা 400, N by 2 এর মান এখানে 125, পিসিএফ 110, এফ এম এর মান 67, সির মান 50। সির মান 50 বলতে শ্রেণীব্যাপ্তি যেটা, ওই যে 250 থেকে 300, এখানে ব্যবধান কত? এখানে ব্যবধান হলো 50 করে। আচ্ছা, L1 এর মানটা এখন বসাও। L1 এর মান 400, N by 2 এর মান 125, পিসিএফ এর মান 110, এফ এম এর মান 67, সির মান 50, 400। 125 থেকে 110 বিয়োগ করলে 15, নিচে 67, এখানে 50, 400। 15 আর 50-এ গুণ করে যদি আমি গুণ করি আর 67 দ্বারা ভাগ করি, এটাই উত্তর পেয়ে যাব। ওকে, আচ্ছা, এতটুকু ক্লিয়ার। তো আমি এটা মুছে দিচ্ছি, কারণ তোমরা যারা পেইড কোর্সে আসছো তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। 50% ওয়েজেস লিমিটটা বাইর করার জন্য একবার লক্ষ্য করো, 50কে প্রথমে 2 দ্বারা ভাগ করে 25, এখন 50 থেকে 25 বিয়োগ করলে 25%, যেটাকে বলা হয় P25, আর 50-এর সাথে 25% আবার যোগ করে পাওয়া যাবে 75%, যেটাকে বলা হয় P75। তো এটা নিয়ে আলোচনা করা হয়েছে আগের ক্লাসে, সুতরাং এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। এখন অঙ্কটার সমাধান তোমরা লক্ষ্য করো। P75 এর সূত্র তো এটা, যেরকমভাবে মিডিয়ানের মান বাইর করার জন্য এখানে থাকতো n/2, তো এটার কাজ আমরা আগে করতাম। 25 n by 100 আর লেখা হলো 25, এন এর মান 250, নিচে 100, এখন উপরের গুণ করে যদি নিচ দ্বারা ভাগ করি 62.5, তাহলে 62.5 আমাদের অঙ্কটার মধ্যে দেখতে হবে যে কোন ঘরের মধ্যে আছে। আচ্ছা, আমি একবার মুছে দেই এগুলা।
62.5, তাই না? 62.5 55-এর ভিতরেও নেই, 25-এর ভিতরে, 55-এর ভিতরেও নাই, 110-এর ভিতরে আছে। তাহলে এটার শ্রেণী P25-এর শ্রেণী হলো 350 থেকে 400। তাহলে উপরে কি আছে 55, এটা হলো পিসিএফ। এটা সোজা কি আছে 55, নাম্বার অফ এমপ্লয়ি যেটা সোজা আছে, মধ্যক শ্রেণীর সোজা বা ফ্রিকোয়েন্সি, এটার নাম হচ্ছে FP25। মান তো পেয়ে গেলাম, সির মান, তারপর এখানে শ্রেণী ব্যাপ্তি 50। তো এটার কঠিন রইল না তোমাদের জন্য। L1 হবে নিম্নসীমা, ইনক্লুডেড 350 থেকে 400 ক্লাস। তো P25 class হচ্ছে 350 থেকে 400, নিম্নসীমা 350। তো এইখানের মানটা এই যে 62.5 ডিরেক্ট বসানো হলো, পিসিএফ 55, FP25 ও 55, সির মান 50, P25 এল এর মান 350, এইটার মান 62.5 মাইনাস পিসিএফ 55, FP25 55, সির মান 50, তো এখানে 350, উপর বিয়োগ করলে এত, নিচে 55 গুণ 50, 7.5 এর 50 গুণ করে 55 দ্বারা ভাগ করলে এই মানটা 350-এর এটা যোগ করে নিলে that's answer. আবার এগুলো যদি এখন আমি তোমাদের লিখে বোঝাতে যাই তাহলে অনেক বড় ক্লাস হয়ে যাবে, আবার অনেক শিক্ষার্থীরা বিরক্তিও বোধ করবে, যার কারণে আমার স্মার্ট নোটের মধ্যে তোমাদের এভাবে চিহ্নিত করে বোঝাচ্ছি। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগতেছে। তারপরও যদি তোমরা বলো যে লিখে বোঝাও, এক্ষেত্রে মানে সমস্যা একটাই যে সময়টা বেশি লাগবে। লিখে বোঝাতে পারবো, অসুবিধা নেই, সময় বেশি লেগে যাবে। তো আমার মনে হয় এভাবেই ভালো। Location of P75 class, তো 75N এই প্রথম যে অংশটা এটা এখানে 75 এন এর মান 250, নিচে 100, উত্তরে কিন্তু এত পেয়ে যাবে। এখন 187.5 কোথায় আছে একবার দেখি আমি। 177-এর ভিতরে পাওয়া যাবে না, তো 216-এর ভিতরে পাওয়া যাবে। তাহলে শ্রেণী হলো 450 থেকে 500, এটা হলো P75 এর শ্রেণী। সোজাটা হলো FP75 39, আর এটার উপরে 177 হচ্ছে পিসিএফ। একেবারে ক্লিয়ার না বিষয়টা? আচ্ছা, তো that lies in the class P75 এত, L1 এর মান 450, এই অংশের মান 187.5, পিসিএফ 177, FP25 39, সির মান 50, L1 এর মান 450, এটার মান এখানে বসাও, পিসিএফ 177, FP75 এত, সির মান 50, এখানে 450, এটা বিয়োগ করলে এত, নিচে 39, এখানে 50, 450, 10.5 আর 50-এ গুণ করবো, তারপর নিচের 39 দ্বারা ভাগ করলে এত, এখন যোগ করে নিব 463.46। এবার তোমরা একটু লক্ষ্য করো, The central 50% wages range যেটা, ওই P75 এর মান এত, তারপর P25 এর মান এত। এখন আমরা বিয়োগ করলে that's answer, এটা উত্তরটা পেয়ে যাব। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা ছিল, তো তোমরা প্রয়োজনে আবার ক্লাস থেকে নিয়ে সমস্যা নেই, ম্যাথটা হাতে কলমে সমাধান করো।